প্রিয় ভ্রমণ পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে ঘুরে ফিরে দেখব রাঙামাটি শহরের প্রবেশদ্বার প্রান্তে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত পর্যটন স্পট আরণ্যক। এটি রাঙামাটি প্রাণকেন্দ্রে কাপ্তাই হ্রদ বেষ্টিত সুন্দর ও মনোরম পর্যটন স্পট ও কটেজ। আমি আজকে এই পর্যটন স্পট দেখার জন্য যাচ্ছি, আপনারাও আমার সাথে থাকুন, দেখুন রাঙামাটির রূপের রানী পর্যটন স্পট আরণ্যক। এটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত খুবই সুন্দর ও মনোরম একটি প্রাকৃতিক লেকেরই একটি পর্যটন পার্ক। এখানে ছোট ছোট নৌযান আছে, যারা এই কাপ্তাই লেক ঘুরবে তাদের জন্য ছোট ছোট নৌযান আছে, বোট আছে, তারা ঘুরতে পারবে। এর সামনে আছে ওয়াটার পার্ক, যারা ওয়াটার পার্কে যাবে এখান থেকে নির্ধারিত টাকা দিয়ে সেই ওয়াটার পার্কে কিন্তু ঘোরা যাবে। আমি আছি এখন আরণ্যক যে পার্ক, যে রিসোর্ট আছে, সেই রিসোর্টের সামনে দাঁড়িয়ে আছি। এই পর্যটন কেন্দ্রে যারা আসবেন তারা ইচ্ছা করলে এই আরণ্যক রিসোর্টে কিন্তু থাকতে পারবেন। সেখানে যদি থাকতে হয় এক রাতে আপনাদেরকে 10,000 টাকা দিতে হবে। ওই পাশে দেখেন আরেকটি কটেজ আছে, সেখানে থাকলে 5,000 টাকার মতো লাগতে পারে। তো আমি আপনাদেরকে বলবো, যারা শৌখিন মানুষ, ভ্রমণ পিপাসু আছেন, তারা সুন্দর মনোরম পরিবেশে থাকতে চান, তারা এই আরণ্যক রিসোর্টে আসতে পারেন। এই আরণ্যক রিসোর্টে কিন্তু আরও রয়েছে একটি সুইমিং পুল। যারা এখানে থাকবেন, বুকিং দিবেন, তারা কিন্তু এই সুইমিং পুল কিন্তু ব্যবহার করতে পারবেন। চলুন আমরা সুইমিং পুলটা একটু দেখি।
এই সেই সুইমিং পুল, যারা এখানে থাকবে এই কটেজে, এই যে সামনে যে দুইটি কটেজ আছে, এই কটেজগুলোতে যারা থাকবে তারা এই সুইমিং পুলটি কিন্তু ব্যবহার করতে পারবে। এই সামনে যে সুন্দর মনোরম দৃশ্য আছে সেগুলো দেখা এবং রিসোর্টে থাকা, সুইমিং পুল ব্যবহার, অনেক সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। এখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন?
নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো। এখানে 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা আছে, কোনো আপনার কোনো সমস্যা নেই, কোনো বাইরে থেকে কোনো ইয়ে হবে না, সুন্দর নিরাপত্তা ব্যবস্থা এখানে।
তাই?
24 ঘন্টা।
আচ্ছা, এখানে এই পারে যে কটেজ আছে ওটা ভাড়া কত?
ওরা 5,000 টাকা,
5,000 টাকা। আর এই পাশেরটা 10,000 টাকা না?
10,000 টাকা।
ও, তবে এখন এই লোকজন কেমন আসে দর্শনার্থী এখানে?
দর্শক আসে খুব, এখনো অনেক আসে। আপনার এই এখন দুপুরবেলা এখন একটু কম, আপনার বিকেলবেলা আবার আসবে বা সকালবেলা।
বিকাল? হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওখানে অনেক, ওই যে আমাদের ওই যে অনেক লোকজন এখনো আসে ওখানে।
ওখানে না? তাহলে আস্তে আস্তে বিকালের দিকে লোকজন আসবে না?
হ্যাঁ, বিকালের দিকে, এখানে দুপুরবেলা।
তো এখানে যদি কেউ থাকতে চায়, এর কি অনলাইনের মাধ্যমে বুকিং করবে নাকি এখানে এখনো পাওয়া যাবে?
হ্যাঁ, অনলাইন এখানেও করতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে এটা বুকিং করা।
শুক্রবার কেমন লোক আসে দৈনিক অনুমান?
শুক্রবার তো পুরো শুক্রবার 2-4-5 হাজার লোক আসে প্রতিদিন, মানে শুক্রবার দিন এবারে একবার পুরো ইয়ে যায় লোক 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 অনেক লোক।
কত হাজার হবে? 5,000-এর মতো লোক হবে। ওরে বাবা,
হ্যাঁ, সেনাবাহিনী আছে, আমরা আছি, আমরা ব্যাটালিয়ন অঞ্চল আছি, সব মিলিয়ে আমরা।
সবাই মিলে ডিউটি করে।
হ্যাঁ,
এই যে অরণ্যক যে রিসোর্ট, তার যে নিরাপত্তা ব্যবস্থা, পারিপার্শ্বিক অবস্থা, এখানে যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বললাম, আপনারা শুনলেন। আসলে খুবই সুন্দর এবং মনোরম একটি জায়গা। এবং
সেনাবাহিনী ব্যাটালিয়ন অঞ্চল যৌথভাবে দায়িত্ব পালন করে।
সেনাবাহিনী, এখানে আনসার ব্যাটালিয়ন, তারা কিন্তু এখানে যৌথভাবে দায়িত্ব পালন করে। আমাদের যে আছে নিরাপত্তা দায়িত্বে আমার একজন নিরাপত্তা কর্মী, তার থেকে কথা শুনলাম, উনি ব্যাটালিয়ন আনসারে আছে। যারা এই ভ্রমণ পিপাসু আছেন, রাঙ্গামাটিতে আসবেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি রাঙ্গামাটি যে পর্যটন স্পটগুলো ঘুরে ফিরে দেখবেন, তার মধ্যে যদি এই সেনাবাহিনী কর্তৃক অরণ্য রিসোর্টে আসেন, এই পার্কে আসেন, আপনাদের অনেক ভালো লাগবো। আমি এসেছি, কিন্তু ঘোরাফেরা করলাম। আপনারা যারা এই রাঙ্গামাটিতে ভ্রমণে আসবেন, আপনারা অবশ্যই এই অরণ্যক রিসোর্টে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ।